রবিবার বিকেলে সদরঘাট সুকান্তপল্লী শ্মশানপাড়ায় ছট পুজো সূর্য দেবতার নতুন মন্দিরের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার জানান, এই এলাকার মানুষের দীর্ঘদিনের ইচ্ছা ছিল এখানে সূর্য দেবতার মন্দির তৈরি হোক। স্থানীয় মানুষের কথা ভেবে স্থানীয় মানুষের ইচ্ছা পূরণ হলো আজ। ছট পুজোর প্রাককালে এখানকার মানুষগণ যাতে পুজো দিতে পারে তার জন্য আজকে মন্দিরের শুভ উদ্বোধন ও সূচনা করলাম এবং এই সূর্য দেবতার মন্দির এখানকার স্থানীয় মানুষের জন্য আজ থেকে উন্মোচন করা হলো। সদরঘাট দামোদর নদীর ধারে সুকান্তপল্লী শ্মশানপাড়ায় আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকি, পাশে থাকতে এটাই আমাদের শিখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা বেলডিহা, শ্যামবাজার, হুগলি, পিন 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।
আগামীকাল পুজো, তার আগেই এই এলাকাতে একটা বড় সড়ো মন্দির আপনার উদ্যোগে হচ্ছে, কি বলবেন?
দেখুন, মানুষের ইচ্ছা ছিল, মানুষের ইচ্ছা পূরণ করার দায়িত্ব আমাদের। এবং আজকে ছট পুজোর প্রাককালে আমরা সূর্য মন্দিরের সূচনা করলাম, সবাই যাতে এখানে পুজো দিতে পারে। সদরঘাটে এত বড় ছট পুজো হয়, সবাই এখানে আমরা মন্দির নির্মাণ করলাম, আজকে সূচনা করলাম, সবাই যাতে পুজো দিতে পারে। একদম সদরঘাটে দামোদরের ধারেই এই মন্দির সূচনা হলো আজকে, সবাই এখানে পুজো দিতে পারবেন এবং বর্ধমানবাসীকে আমন্ত্রণ জানাই। দেখুন, এলাকার যে যে দাবি ছিল, মানুষের ইচ্ছা ছিল, আমরা যেগুলো মানুষের কাছ থেকে জানতে পেরেছিলাম সেগুলো সবই আমরা পূরণ করতে পেরেছি। এলাকায় কালী মন্দির থেকে শুরু করে দুর্গা মন্দির থেকে শুরু করে এলাকার ছট পুজোর জন্য আমরা সূর্য মন্দির থেকে শুরু করে আমরা ঈদগাহের ব্যবস্থা করেছি, আমরা এখানে কবরস্থানের লাইটের ব্যবস্থা থেকে শুরু করে আমরা সমস্ত ধর্মের মানুষের জন্য কাজ করেছি। এবং আমরা যেমন দুর্গাপুজোয় মানুষকে বস্ত্র দিই, ছট পুজোয় দিই, ঈদে দিই, আমি যেমন মহরমে সামিল হই, তেমনি আমরা দুর্গাপুজোয় শোভাযাত্রায় থাকি, আমরা কালী পুজোর শোভাযাত্রায় থাকি। আমরা মানুষের সঙ্গে সবসময় 24 ঘন্টা আমরা মানুষের সঙ্গে থাকি এবং মানুষের ইচ্ছাকে পূরণ করার জন্যই আমাদের এই কাজ, এটা সফল হয়েছে। আমি খুবই আনন্দিত। 3-4 বছর ধরে এটা আমরা চেষ্টা করছিলাম। অনেকটা বড় মন্দির, একটু সময় লাগলো। এবং
রাজনীতির সঙ্গে সঙ্গে এরকম সামাজিক কাজ কেমন লাগে?
দেখুন, মানুষের পাশে যদি না থাকতে পারি তাহলে আমরা কিসের সমাজসেবী? আমরা মানুষের পাশে থেকে মানুষের উপকার করা আমাদের লক্ষ্য। নেতা তো মানুষ বানাবে, আমরা মানুষের কাজ করে যাব, সেটাই আমাদের লক্ষ্য।
সুকান্তপল্লী শ্মশানপাড়া দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল, সেটা পুরো হলো, আর এতেই মানুষের কিন্তু উচ্ছ্বাস।
হ্যাঁ, অবশ্যই এটা ইচ্ছা ছিল, আমরা পূরণ করেছি। গতকাল সমস্ত মানুষকে বস্ত্র দিয়েছি, আজকে এই মন্দির সূচনা করলাম, আমরা খুবই আনন্দিত।
ছট মায়ের কি প্রতিমাটা কি পাথরের না?
না, এটা মাটি।
এটা স্থায়ী?
হ্যাঁ, না, মাটি, প্রতি বছরই মাটি।
আগামীকাল পুজো, কি কি থাকছে আপনার দিক থেকে?
আমরা এখানে সব রকম ব্যবস্থা করেছি, বর্ধমানবাসীর কোনো সমস্যা হবে না। এবারে যে পার্কিং, গাড়ি পার্কিংয়ের যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা এখানে যে অজস্র পার্কিংয়ের ব্যবস্থা করেছি। প্রত্যেকবার ছট পুজোয় একটা যানজট তৈরি হয় এলাকায় ঢোকার সময় গাড়ি। পুলিশ প্রশাসন যেভাবে এবারে টাইম দিয়েছে, আমাদের এসপি স্যার সায়ক দাস যেভাবে এখানে যেভাবে ব্যবস্থা করেছে, পুলিশ প্রশাসন যেভাবে সময় দিয়েছে, আমরা যেভাবে সহযোগিতা করেছি, এবছর অনেকটা বেশি আমরা ঝাঁপিয়েছি প্রশাসনের নির্দেশ মতো, যাতে পার্কিং, যাতে লাইটের ঠিক মতো ব্যবস্থা থাকে, ঘাটের সেফটির জন্য এখানে ব্যারিকেড থেকে শুরু করে এখানে ঘাট আগের থেকে 3 গুণ ঘাট বৃদ্ধি করা হয়েছে, যাতে মানুষ সহজেই পুজো দিতে পারে।
স্বেচ্ছাসেবক কি আপনারা দিচ্ছেন?
স্বেচ্ছাসেবক থাকছে, আমরা পানীয় জলের ব্যবস্থা করছি। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সদরঘাটে পানীয় জলের ব্যবস্থাও রাখছি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।